আজকে Wonder villfood ওপার বাংলার জনপ্রিয় চিংড়ি ভর্তা। আমার শ্বশুর বাড়িতে দুই বাংলার কম্বিনেশন, আমার শাশুড়ি মা ওপার বাংলার আর শ্বশুর মশাই এপার বাংলার, তাই সব রকমই রান্না Wonder villfood আপনারা দেখতে পান। আর চিংড়ি ভর্তার জন্য আমি কি কি নিয়েছি প্রথমেই বলি। চারশো গ্রাম মতন চিংড়ি নিয়েছি, যেটা আমি ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে। তার সাথে নিয়েছি পাঁচটা ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো মাঝারি সাইজের রসুন ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কয়েকটা, ঝাল আপনি যেমন খাবেন সেভাবেই দেবেন, অল্প ধনেপাতা কুচি, পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ আর সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, আগে তেলটা দেব। শুরুতে গরম তেলে কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা একটু ভাজা হয়ে গেছে, এবার রসুনটা দিয়ে দেব। রসুন খুব ভাজবো না, সামান্য একটু নরম হলেই পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ বেশি লাল লাল করে ভাজবো না, অল্প একটু নরম হলেই চিংড়িটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ একই সাথে দিয়ে দেব। সবাই আলাদা আলাদা করে প্রত্যেকটা জিনিস ভেজে নেয়, কিন্তু আমার মনে হয় এভাবে একসাথে ভেজে নিলে বেশি স্বাদ হয়। আর আপনার যদি মনে হয় কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। চিংড়ি ভাজা হয়ে গেছে, আর চিংড়ি থেকে যে জলটা বেরিয়েছিল শুকিয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নেব। শিলনোড়ায় বাটার আগে চিংড়ি মাছটা ভালোভাবে ঠান্ডা করে নেব। আমি শিলনোড়ায় বাটবো, শিলনোড়ায় বাটলে এর স্বাদটা বেশি ভালো হয়, আর আপনার যদি মনে হয় আপনি মিক্সিতেও বেটে নিতে পারেন। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বাটবো। ভাজা চিংড়িটা যখন বাটবো তখন ধনেপাতা কুচি দিয়েই বাটবো।
বাকি ধনে পাতা ওপর থেকে দেব আর একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। যত রকম ভর্তা হয় সব থেকে বেশি টেস্টি এই চিংড়ি ভর্তা। আর যেহেতু শুকনো লঙ্কা নেই তার জন্যে হেলদিও। আপনি বাড়িতে বানান আর কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই Wonder villfood চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন রেসিপি পেতে বেল বাটন অন করুন।